ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দ মহারাজ প্রণীত শ্রীমা সারদা দেবী। স্বজন বিয়োগ। শ্রীমায়ের খুল্লতাত নীলমাধব হাঁপানি রোগে ভুগিতেন। বিভিন্ন সময়ে রোগের হ্রাস বৃদ্ধি হইত। পুরী হইতে ফিরিবার কয়েকদিন পরেই রোগ এত বৃদ্ধি পাইল যে তিনি একেবারে শয্যাগত হইলেন। চিকিৎসায় ফল না হইয়া অবস্থা ক্রমেই সঙ্গীন হইতে চলিল। শ্রীমা নিজের সুখ সুবিধার প্রতি দৃষ্টিপাত না করিয়া সাগ্রহে খুল্লতাতের সেবা করিয়া যাইতে লাগিলেন। তাহার দৃষ্টান্তে ভক্তেরাও নীলমাধবের সেবায় নিযুক্ত হইলেন। কিন্তু পুরী হইতে প্রত্যাবর্তনের মাস দুই পরে একদিন চিরবিদায়ের চিহ্ন সমস্ত দেহে স্পষ্টরূপে দেখা দিল। কখন কি হয় ভাবিয়া সকলেই সন্ত্রস্ত। ইহারই মধ্যে শ্রীমা সেবকের অনুরোধে একবার উপরে গিয়া ঠাকুর পূজা ও ভোগ নিবেদনাদি সারিয়া আসিলেন। তখন সকলে তাহাকে ভোজনের জন্য পীড়াপিড়ি করিতে লাগিলেন এবং ভরসা দিলেন যে খুড়ার এত শীঘ্র কিছু হইবে না। তদনুসারে শ্রীমা তাড়াতাড়ি কিছু গ্রহণ করিয়াই নীলমাধবের নিকট উপস্থিত হইলেন। আসিয়া দেখেন সেবকগণ বিমর্ষ ও নতমুখ। তিনি চমকিত হইয়া প্রশ্ন করিলেন, তবে কি খুড়ো নেই? কে তখন উত্তর দিবে? অপরের প্ররোচনায় দুইটি অন্নগ্রহণের জন্য খুড়ার শেষ মুহূর্তে শয্যাপার্শ্বে থাকিতে পারিলেন না ভাবিয়া শ্রী মায়ের বদন তখন ক্রোধ ও অনুশোচনায় বিরূপ হইয়া উঠিয়াছে। অত্যন্ত বিরক্তির সহিত তিনি বলিলেন, ও ছাইপাশ খেতে কেন আমায় পাঠালে? খুড়োকে একবার শেষ দেখা দেখতে পেলুম না। বলিয়াই কাঁপিতে কাঁপিতে ফোঁপাইয়া কাঁদিয়া উঠিলেন, যেন অবুঝ বালিকা পিতৃহারা হইয়াছেন। কিয়ৎকাল গত হইলে শ্রীমা আপনাকে কোনো প্রকারে সামলাইয়া জনৈক সেবককে মৃতের নিকট বসিতে বলিয়া স্বয়ং ওপরে গেলেন এবং নির্মাল্য হস্তে নামিয়া আসিয়া উহা শবের মস্তকে ও বক্ষস্থলে স্থাপনান্তে উভয়স্থলে করজপ করিয়া দিলেন। তারপর শবযাত্রা আরম্ভ হইল। বাহক তিনজন ব্রাহ্মণ এবং একজন শূদ্র। গোলাপমা শ্রীমাকে এই অবৈধ ব্যাপার দেখাইয়া বলিলেন, মা, শূদ্র হয়ে ব্রাহ্মণের মরা ছুঁলে? শ্রীমা উত্তর দিলেন, শূদ্র কে গোলাপ? ভক্তের জাত আছে কি?
কাশীমিত্রের ঘাটে লইয়া গিয়া মৃতদেহের যথারীতি সৎকার করা হইল। প্রসন্ন মামা মুখাগ্নি করিলেন। প্রসন্ন মামা তখন সিমলা স্ট্রিটে একখানি ছোট খোলার বাড়ি ভাড়া করিয়া বাস করেন। 1900 খ্রিস্টাব্দের আরম্ভে রাধুর জন্মের অল্প পরেই মামার অল্পবয়স্কা জ্যেষ্ঠা কন্যা নলিনীর বিবাহ হইয়া গিয়াছে। জামাতার নাম শ্রী প্রমথনাথ ভট্টাচার্য, বাড়ি হুগলি জেলার অন্তঃপাতি গোঘাটে। মামার পরিবারে তখন বড় মামি এবং তাহাদের দুই কন্যা নলিনী ও মাকু ছিলেন। জামাতাও সেখানে বাস করিতেছিলেন। এই সময় প্রমথ অকস্মাৎ অসুস্থ হইয়া পড়িলেন। রোগ ডবল নিউমোনিয়া বলিয়া নির্ণীত হইল। শ্রীমা সর্বদা জামাতার সংবাদ লইতেন এবং মাঝে মাঝে তাহাকে দেখিয়া আসিতেন। প্রমথের চিকিৎসাব্যপদেশে একজন ডাক্তার মাতা ঠাকুরানীর পদাশ্রয় লাভ করেন। আমরা এখন তাহারই কথা বলিব। ডাক্তার তখন যুবক, কিন্তু পারিবারিক বৃথা মনোমালিন্যের ফলে নিজের জীবন বিষময় করিয়া তুলিয়াছেন এবং সে অসহ্য মানসিক যন্ত্রণা ভুলিবার জন্য স্বহস্তে মরফিয়া ইঞ্জেকশন লইতে আরম্ভ করিয়াছেন। একদিন শ্রীমায়ের সেবক ও ডাক্তারের বন্ধু জনৈক যুবক ডাক্তারকে মাতা ঠাকুরানীর শ্রীচরণ সমীপে লইয়া গেলেন। প্রমথ তখন অনেকটা সারিয়া উঠিয়াছেন, তাই শ্রীমায়ের মনও স্বচ্ছন্দে আছে। সেদিন তিনি কয়েকজন ভক্তের সহিত শ্রীযুক্ত মাস্টার মহাশয়ের আমন্ত্রণে তাহার ঝামাপুকুরের বাটিতে আসিয়া পূজায় রত আছেন। এমন সময় ডাক্তার বন্ধুসহ তথায় উপস্থিত হইলেন এবং শ্রীমায়ের আদেশক্রমে তখনই পূজাগারে প্রবেশ করিলেন। তিনি বন্ধুর আহ্বানে এক বস্ত্রে বাহির হইয়া আসিয়াছিলেন। মনে করিয়াছিলেন হয়তো প্রমথকে দেখিতে যাইতে হইবে। সেদিন তাহার মধ্যাহ্নভোজন হইয়া গিয়াছে। দীক্ষার কথা তখনও পর্যন্ত মনেই উঠে নাই। পথ চলিতে চলিতে বন্ধু যখন দীক্ষার প্রস্তাব করিলেন, তখন ডাক্তার নিজের অসুবিধার কথা বলিলেন, কিন্তু বন্ধু বুঝাইলেন যে এই বিষয়ে নিজের মতামত ছাড়িয়া দিয়া মায়ের নির্দেশ মানিয়া লওয়াই উচিত। ডাক্তার শ্রী মায়ের নিকট উপস্থিত হইলে তিনি সব জানিয়াও তাহাকে দীক্ষা দিলেন। অমনি ডাক্তারের মুখে এক দিব্য জ্যোতি উদ্ভাসিত হইল। চোখের কোলের কালিমা কোথায় চলিয়া গেল, আর মন এক অভূতপূর্ব আনন্দে ভরিয়া উঠিল। সেদিন সকলের সহিত প্রসাদ গ্রহণে বসিয়া ডাক্তার জাত্যাভিমান ত্যাগ করিয়া একই মায়ের সন্তানবোধে অব্রাহ্মণ বন্ধুর পাত্র হইতে অন্ন তুলিয়া খাইয়াছিলেন। ইহাদের এই প্রীতিপূর্ণ ব্যবহার দেখিয়া শ্রীমা বলিয়াছিলেন, তাহারা দুইজনে যেন সহোদর ভ্রাতা। ভক্তদ্বয়ও বলিয়াছিলেন, তা তো ঠিকই মা, আমরা যে আপনারই সন্তান।
ক্রমে ডাক্তারের মানসিক অবস্থার এতই উন্নতি হইয়াছিল যে তিনি সমস্ত অশান্তি হইতে মুক্তিলাভ করিয়াছিলেন এবং রামকৃষ্ণ মিশনের সেবাকার্যে ও মঠের সাধুদের চিকিৎসাদি ব্যাপারে যথেষ্ট ত্যাগ স্বীকারপূর্বক প্রকৃত ভক্তের আদর্শ স্থাপন করিয়াছিলেন। বাগবাজারের বাটিতে অবস্থানকালে কয়েকবার শ্রীমায়ের ফটো তোলা হয়। তন্মধ্যে কয়েকখানি ছবি 1311 সালের 22শে চৈত্র চিতপুর রোডের বি দত্তের স্টুডিওতে তোলা হয়। উহার একখানিতে শ্রীমা, লক্ষ্মী দিদি, নলিনী দিদি, রাধু প্রভৃতির সহিত বসিয়া আছেন। অপর একখানি ছবি পরের মাসে বিরজানন্দজির আগ্রহে ভ্যান ডাইক কোম্পানির চৌরঙ্গীস্থ স্টুডিওতে লওয়া হয়। ইহাতে শ্রীমা সম্মুখে দৃষ্টি রাখিয়া আসনোপরি উপবিষ্ট আছেন এবং তাহার দক্ষিণে টবে একটি ছোট গাছ রহিয়াছে। শ্রীমায়ের যে ছবিখানি আজকাল সমধিক প্রচলিত এবং বহুস্থলে পূজিত, উহা শ্রীযুক্ত অলি বুলের ব্যবস্থানুসারে 1305 সালে তোলা হয়। ওই সময় ভগিনী নিবেদিতা তাহাকে বসাইয়া চুল ও আঁচল প্রভৃতি যথাযথ বিন্যাস করিয়া দেন। পূর্বোক্ত ডাক্তার ব্যতীত এই কালে শ্রীমায়ের নিকট আর একজন বিশিষ্ট ভক্তের আগমন হয়। তাহার নাম শ্রী ললিত মোহন চট্টোপাধ্যায়। শ্রী মায়ের নিকট যাতায়াত ও ভক্তদের সহিত আলাপ পরিচয়ের ফলে তিনি দীক্ষাগ্রহণে উৎসুক হন এবং একদিন মাকে নিজ ছুতারপাড়া লেনের বাড়িতে লইয়া গিয়া সস্ত্রীক দীক্ষা গ্রহণ করেন। ইনিও রামকৃষ্ণ মঠ ও মিশনের অকৃত্রিম বন্ধু ছিলেন এবং বিবিধ রূপে মাতা ঠাকুরানীর সেবা করিয়া জীবন সার্থক করিয়াছিলেন। মাস্টার মহাশয়ের বিদ্যালয়ের বিনোদবিহারী সোম নামক জনৈক ছাত্র তাহারই অনুকম্পায় শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্য ও আশ্রয় লাভ করেন। ইনি পরে থিয়েটারে যোগ দেন এবং ভক্তদের নিকট পদ্মবিনোদ আখ্যাপ্রাপ্ত হন। সঙ্গদোষে তিনি পানাসক্ত হয়েছিলেন এবং অধিক রাত্রে গৃহে ফিরিবার সময় অনেক অসংলগ্ন কথা বলিতেন। স্বামী সারদানন্দজিকে ইনি দোস্ত বলিয়া ডাকিতেন। শ্রী মায়ের বাগবাজারের বাটির পার্শ্ব দিয়া গভীর রাত্রে গমনকালে তিনি দোস্তকে আহ্বান করিতেন, কিন্তু শ্রী মায়ের নিদ্রার ব্যাঘাত হইবার ভয়ে বাড়ির কেহ সাড়া দিতেন না। এক রাত্রে ভিতর হইতে কোনো আওয়াজ না পাইয়া পদ্মবিনোদ নেশার ঝোঁকে গান ধরিলেন। উঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার, আধারে হেরিতে নারী হৃদি কাঁপে অনিবার। তারস্বরে ডাকিতেছি তারা তোমায় কতবার, দয়াময়ী হয়ে আজি একই কর ব্যবহার। সন্তানে রেখে বাহিরে আছো শুয়ে অন্তঃপুরে, মা মা বলে ডেকে মোর হলো অস্থি চর্মসার।
ধ্বনি বর্ণ তান লয়ে তিন গ্রাম বসাইয়ে এত ডাকি তবু নিদ্রে ভাঙে না কি মা তোমার? খেলায় মত্ত ছিলাম বলে বুঝি মুখ বাঁকাইলে? চাও মা বদন তুলে, খেলিতে যাব না আর। রাম বলে ত্যাজি তোরে যাব কার কাছে আর? মা বিনে কে লবে এই অকৃতি অধম ভার? গানের সঙ্গে সঙ্গে উপরে মায়ের জানলার পাখি খুলিয়া গেল। ক্রমে বাতায়নটি সম্পূর্ণ উদ্ঘাটিত হইল। পদ্মবিনোদ তাহা দেখিয়া তৃপ্তি সহকারে বলিলেন, উঠেছ মা? ছেলের ডাক শুনেছ? উঠেছ তো পেন্নাম নাও। বলিয়া তিনি রাস্তায় গড়াগড়ি দিতে লাগিলেন এবং অবশেষে পথের ধুলি মাথায় লইয়া পুনর্বার গান গাহিতে গাহিতে চলিলেন। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুমি দেখো আর আমি দেখি, আর যেন কেউ না দেখে। আবার সজোরে আখর দিলেন, আমি দেখি দোস্ত না দেখে। পরদিন শ্রীমা জিজ্ঞাসা করিলেন, ছেলেটি কে? সব শুনিয়া বলিলেন, দেখেছ জ্ঞানটুকু টনটনে। পদ্মবিনোদ অন্তত আর একবার এইভাবেই শ্রীমায়ের দর্শন পাইয়াছিলেন। পরদিন ভক্তেরা যখন অনুযোগ করিলেন যে তাহার এরূপ শয্যাত্যাগ করা অনুচিত, তখন স্নেহময়ী মা উত্তর দিলেন, ওর ডাকে যে থাকতে পারিনে। অল্পদিন পরেই পদ্মবিনোদ কঠিন উদরী রোগে আক্রান্ত হইয়া হাসপাতালে যান। শেষ মুহূর্তে তিনি কথামৃত শুনিতে চাহেন। ঠাকুরের অমৃতবাণী শ্রবণে তাহার নয়নকোণে দুই ফোঁটা জল গড়াইয়া পড়িল, আর রামকৃষ্ণ নাম উচ্চারণ করিতে করিতে তিনি অমরধামে চলিয়া গেলেন। শ্রীমা এই বিবরণ শুনিয়া বলিলেন, তা হবে না, ঠাকুরের ছেলে যে কাদা মেখেছিল, এখন যার ছেলে তাঁরই কোলে গেছে। 1312 সালের জ্যৈষ্ঠ মাসে শ্রীমায়ের দেশে যাওয়া স্থির হইল। এইবার সর্বপ্রথম তিনি বিষ্ণুপুরের রাস্তায় গমন করেন। বিষ্ণুপুরের ট্রেন হইতে নামিয়া সকলে সেখানকার এক চটিতে দ্বিপ্রহরের আহার সমাপ্ত করিলেন। পরে সঙ্গে আগত কৃষ্ণলাল মহারাজ ও অপর একজন ভক্ত কলকাতায় ফিরিয়া গেলেন। অবশিষ্ট সকলে সন্ধ্যার সময় চারিখানি গরুর গাড়িতে কোতুলপুরের দিকে অগ্রসর হইলেন। প্রত্যুষে সেখানে পৌঁছিয়া তাহারা রন্ধন ও আহার শেষ করিলেন। তারপর শ্রীমা ও রাধু পালকিতে এবং অপরেরা ঘুরপথে গরুর গাড়িতে জয়রামবাটিতে উপনীত হইলেন।
পূর্ববৎসর শ্রীমা জগদ্ধাত্রী পূজা উপলক্ষে দেশে আসেন নাই, সুতরাং এবারের পূজা বেশ ঘটা করিয়া সম্পন্ন হইল। স্বামী সারদানন্দজি পূজার বহু উপকরণ কলকাতা হইতে পাঠাইয়াছিলেন। শ্রীমা এই কয়দিন পূজার কার্যে ও চিন্তায় বহুভাবে ব্যাপৃত ও বিভোর রহিলেন। এই সময় এক ঘটনায় শ্রীমা কত বিনয়ী ছিলেন এবং ওই অঞ্চলের লোকেরা তাহাকে কত শ্রদ্ধা করিত তাহার পরিচয় পাওয়া যায়। শ্রী শ্রী ঠাকুরের পাঠশালার সহপাঠী কামারপুকুরের গণেশ ঘোষাল মহাশয় একবার শ্রীমাকে দেখিতে আসিলে তিনি সসম্ভ্রমে ঘোষাল মহাশয়কে প্রণাম করিতে উদ্যত হইলেন, কিন্তু ঘোষাল মহাশয় ঘোরতর আপত্তি করিয়া বলিলেন যে তিনি মা, মা সন্তানকে প্রণাম করিলে তাহার অকল্যাণ হয়, তাই নতজানু হইয়া তিনিই মাকে প্রণাম করিলেন। 1905 খ্রিস্টাব্দের শেষার্ধে একদিন দ্বিপ্রহরে দীক্ষাপ্রার্থী ব্রহ্মচারী গিরিজা অর্থাৎ স্বামী গিরিজানন্দ মায়ের অনুমতিক্রমে তাহার বন্ধু বটুবাবুর সহিত কাঁকুরগাছি যোগোদ্যান হইতে জয়রামবাটি উপস্থিত হন। তাহারা আসিলেই মা বলিলেন, বাবা, বড় বউয়ের অর্থাৎ প্রসন্ন মামার প্রথম পক্ষের স্ত্রী কলেরা হয়েছে। এই দুপুরে রান্নাবান্না করলে, চাকরদের খাওয়ালে, তারপর থেকে হঠাৎ ভেদ বমি চলছে। প্রসন্ন মামা তখন কলকাতায়, গ্রামে চিকিৎসক বা ঔষধ নাই। 12 ঘন্টার মধ্যে মামির দেহত্যাগ হইল। তাহার কন্যাদ্বয় নলিনী ও মাকু তখনও খুবই ছোট, তাহাদের দেখিবার কেহ নাই। শ্রীমা পূর্বেই রাধুর ভার লইয়াছিলেন, নলিনী এবং মাকুকেও তিনি আশ্রয় দিলেন। গিরিজা মহারাজের তখন সতই মনে হইতেছে যে এই শোকের মধ্যে আর দীক্ষার কথা উঠিতেই পারে না। সুতরাং তিনি আনুরে বিশালাক্ষী দর্শনে যাইবার জন্য মাতা ঠাকুরানীর অনুমতি লইতে গেলেন। মা বলিলেন, কত আশা করে এসেছ, স্নান করে এসো, যা হয় বলে দি। কৃপাময়ী সেই দিনই তাহাকে দীক্ষা দিলেন। বটুবাবু দীক্ষাপ্রার্থী ছিলেন না, অহেতুক করুণাময়ী শ্রীমা তাহাকেও দীক্ষা দিলেন। ক্রমে মাঘ মাস আসিয়া পড়িল। বেশ শীত। প্রাতঃকালে অনেকেই শ্রীমায়ের বাড়ির দাওয়ায় রৌদ্রে বসিয়া আছেন। পূর্বদিন শিরোমণিপুরের হাট হইয়া গিয়াছে। ওই হাটে তরকারি কিনিয়া একটি স্ত্রীলোক জয়রামবাটিতে বেচিতে আনিত। আজও সে আসিয়াছে। ধান্য, সরিষা ইত্যাদির বিনিময়ে দিদিমা তাহার নিকট হইতে কিছু শাকসবজি কিনিয়া আনিলেন। পরে শৌচে গেলেন। ফিরিয়া আসিলে ঢেকিশালে ধান কোটায় সাহায্য করিলেন। ওই কাজ সারিয়া আবার শৌচে যাইতে হইল। ফিরিয়া আসিয়া কালীমামার দাওয়ায় শুইয়া পড়িলেন এবং শ্রীমায়ের জনৈক সেবককে ডাকিয়া বলিলেন, ভাই, আর বাঁচব না, মাথা কীরকম করছে। সেবক প্রমাদ গনিয়া শ্রীমাকে ডাকিলেন। তিনি তখনই আসিলেন, কিন্তু কেহই বুঝিতে পারিলেন না যে বৃদ্ধার অন্তিমকাল সত্যই আসন্ন।
তিনি আবার শৌচে যাইতে চাহিলে শ্রীমা তাহাকে ধরিয়া লইয়া গেলেন। ফিরিয়া আসিয়া দিদিমা বলিলেন, কুমড়োর ঘ্যাঁট খেতে ইচ্ছা হচ্ছে, বলিয়াই শুইয়া পড়িলেন। শ্রীমা সান্ত্বনা দিয়া কহিলেন যে সে সামান্য জিনিসের জন্য ভাবিতে হইবে না, সারিয়া উঠিলেই ব্যবস্থা হইবে। কিন্তু বৃদ্ধা বলিলেন যে আর খাওয়া হইবে না, সম্প্রতি শেষবারের মতো জল খাইবেন মাত্র। শ্রীমা তাড়াতাড়ি গঙ্গাজল লইয়া আসিয়া বৃদ্ধার মুখে তিনবার দিলেন। অতঃপর রত্নগর্ভা শ্যামাসুন্দরী দেবীর দেহ নিস্পন্দ হইল। শ্রীমা বুঝিতে পারিয়া তাহার মস্তকে ও বুকে জপ করিয়া দিলেন। ততক্ষণে দিদিমার চক্ষু দুইটি ঊর্ধ্বদৃষ্টি হইয়াছে। তখন সকাল ৯টা। বাড়িতে ক্রন্দনের রোল উঠিল। সংবাদ পাইয়া বরদমামা মঠ হইতে ফিরিলেন। যথাসময় আমোদরের তীরে বৃদ্ধার দেহের সৎকার হইল। ভক্তিমতী শ্যামাসুন্দরী পূর্ব স্বীকৃতিবশত সাক্ষাৎ জগদম্বাকে কন্যারূপে পাইয়াছিলেন। শ্রীমা একদা বলিয়াছিলেন, বাবা পরম রামভক্ত ছিলেন, পরোপকারী, মায়ের কত দয়া ছিল, তাই এ ঘরে জন্মেছি। শ্রী মায়ের বিবাহের পর শ্যামাসুন্দরী অপর 10 জনের ন্যায় শ্রীরামকৃষ্ণকে পাগল বলিয়াই ভাবিয়াছিলেন, কিন্তু কালক্রমে তাহার সে ভ্রম দূরীভূত হইয়া জামাতার প্রতি এক অপূর্ব স্নেহমিশ্রিত শ্রদ্ধার উদয় ঘটিয়াছিল। শ্রীরামকৃষ্ণ সন্তানগণ দিদিমার অশেষ স্নেহপাত্র ছিলেন। তিনি ভালো চাউল প্রভৃতি যাহা পাইতেন সব ইহাদের জন্য সঞ্চয় করিয়া রাখিতেন। বলিতেন, আমার সারদা অর্থাৎ স্বামী ত্রিগুণাতীতানন্দ হয়তো কখনো আসবে, যোগিন অর্থাৎ স্বামী যোগানন্দ আসবে, এসব দরকার। আর বলিতেন, আমি যতক্ষণ আছি ব্রহ্মা আছেন, বিষ্ণু আছেন, জগদম্বা আছেন, শিব আছেন, সব আছেন, আমিও যাব, এরাও সঙ্গে সঙ্গে যাবেন। তোরা কি যত্ন করতে পারবি? আমার ভক্ত ভগবানের সংসার। দিদিমার এই বাৎসল্য পল্লীর বালক বালিকাদের প্রতিও প্রসারিত হইয়াছিল। তাই দেখিতে পাই শেষ দিনও সবজি বিক্রয় করিয়া গৃহে ফিরিবার পথে তিনি পল্লীর নাতি নাতনিদের সহিত অনেকক্ষণ আমোদ প্রমোদ করিয়াছিলেন। দিদিমা সজ্ঞানে দিব্যধামে প্রয়াণ করিলে শ্রীমা সংসারী লোকের ন্যায় ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিলেন। আজ তিনি মাতৃহারা। শুধু তাহাই নহে, আজ আর তাহার এমন কেউই নাই যাহার নিকট তিনি স্নেহের আবদার লইয়া দাঁড়াইতে পারেন। পিতা, পতি, খুল্লতাত, মাতা একে একে সকলেই বিদায় লইলেন। ইহারই মধ্যে তিনি তাহার একান্ত নির্ভরস্থল স্বামী যোগানন্দকে হারাইয়াছেন। স্নেহের ভ্রাতা অভয়ও চলিয়া গিয়াছে। এখন বিপুল সংসারের দায়িত্ব তাহারই উপর। শ্রীমায়ের আজিকার অন্তরের ব্যথা লিখিয়া বুঝাইবার নহে।
তবু সংসারের একটা ধারা আছে, কালের একটা প্রভাব আছে। আবার যাহারা আদর্শ স্থাপনার্থে ধরায় অবতীর্ণ হন, একদিকে তাহাদের শোকানুভূতি যেমন অতীব তীব্র, অপরদিকে কর্তব্যনিষ্ঠাও তেমনি সুদৃঢ়। অতএব শোকে অভিভূত হইলেও শ্রীমা উহাতে দীর্ঘকাল আচ্ছন্ন থাকিতে পারেন না। বিশেষত দিদিমার শ্রাদ্ধাদির ব্যবস্থা করিতে হইবে, এ বিষয়ে ভ্রাতারা তাহারই মুখাপেক্ষী। কলকাতায় সংবাদ পৌঁছিলে শ্রীমৎ স্বামী সারদানন্দ প্রভৃতির যত্নে অচিরে প্রয়োজনীয় দ্রব্যসম্ভার সংগৃহীত ও জয়রামবাটিতে প্রেরিত হইল। শ্রাদ্ধে বেশ ঘটা হইল। 25টি পিতলের ঘড়া, ছত্র, আসন, পাদুকা ইত্যাদি দান করা হইল। ব্রাহ্মণ ও অব্রাহ্মণদের ভূরিভোজন হইল এবং দিদিমার শেষ বাসনানুযায়ী কুমড়ার ঘ্যাঁটও যথেষ্ট খাওয়ানো হইল। মাতৃশোকে এবং শ্রাদ্ধের কঠোর পরিশ্রমের ফলে শ্রীমায়ের শরীর অত্যন্ত কৃশ ও দুর্বল হইয়া পড়ে। পূর্ণ স্বাস্থ্য লাভ করিতে তাহার প্রায় এক মাস লাগিয়াছিল। ইহার পর ঠিক কোন সময় তিনি পুনরায় কলকাতায় যান তাহা জানা নাই। সম্ভবত 1312 সালের শেষে তিনি তথায় যাইয়া 2-1 বাগবাজার স্ট্রিটের বাড়িতে উঠিয়াছিলেন। শ্রীযুক্তা গোপালের মা তখন নিবেদিতার বিদ্যালয়ে শেষ রোগশয্যায় শায়িতা। তাহার দেহত্যাগের দিন কয়েক পূর্বে শ্রীমা সেই অতিবৃদ্ধা বাৎসল্য রতিময়ীর শয্যাপার্শ্বে উপস্থিত হইবামাত্র গোপালের মা ক্ষীণ স্বরে বলিয়া উঠিলেন, গোপাল এসেছ? বলিয়াই কি একটা পাইবার জন্য যেন হাত বাড়াইতে লাগিলেন। শ্রীমা কিছুই বুঝিতে পারিলেন না। তখন সেবিকা বুঝাইয়া দিলেন যে গোপালের মা তাহাকেই গোপাল জ্ঞানে অর্থাৎ শ্রীরামকৃষ্ণের সহিত অভিন্ন বোধে এইরূপ সম্বোধন করিতেছেন এবং তাহার চরণধূলি চাহিতেছেন। শ্রীমা এযাবৎ গোপালের মাকে শাশুড়ি জ্ঞানে সম্মান দিয়া আসিয়াছেন, কিন্তু এই চরম অবস্থায় আর তিনি দ্বিধা করিতে পারিলেন না। সেবিকা অঞ্চলের দ্বারা শ্রীমায়ের পদধূলি লইয়া গোপালের মার অঙ্গে লেপিয়া দিলেন। সকলেই বুঝিলেন যে সেই ভাগ্যবতীর গোপাল লোক গমনে অধিক বিলম্ব নাই। ভারাক্রান্ত হৃদয় লইয়াই শ্রীমা গৃহে ফিরিলেন। 1313 সালের 24শে আষাঢ় গোপালের মা ইহধাম ত্যাগ করিলেন। 1907 খ্রিস্টাব্দের জগদ্ধাত্রী পূজার পূর্বেই শ্রীমা পুনর্বার স্বগ্রামে উপস্থিত হইয়াছিলেন। সে বৎসর শ্রীযুক্ত কৃষ্ণলাল মহারাজ, স্বামী ধীরানন্দ প্রভৃতির উপস্থিতিতে পূজা সুচারুরূপে সম্পাদিত হইয়াছিল।
जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।